শীতের মরসুমে বিশালগড়ে চুরি এবং ছিনতাইয়ের ঘটনা ক্রমশ ঊর্ধ্বমুখী। প্রশাসনের নিষ্ক্রিয়তাকে দায়ী করে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। এরই মধ্যে এক সপ্তাহের ব্যবধানে একই দোকানে পরপর দুবার চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, গত শনিবার রাতে বিশালগড়ের করইমুড়া বাজারে একটি দোকানে চুরির ঘটনা ঘটে। দুষ্কৃতীরা দোকানের ওপর টিন কেটে এবং সিলিং ভেঙে ভেতরে প্রবেশ করে এবং নগদ টাকা সহ বিভিন্ন সামগ্রী নিয়ে পালিয়ে যায়। রবিবার সকালে দোকান খুলতে এসে দোকানদার বিষয়টি দেখতে পান এবং হতবাক হয়ে পড়েন। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর অভিযোগ, এক সপ্তাহের মধ্যেই তার দোকানে এটি দ্বিতীয় চুরির ঘটনা। এর আগেও বিষয়টি প্রশাসনকে জানানো হলেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে দাবি তার। নিরুপায় হয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে ওই ব্যবসায়ী রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন।
দাদা আজ হইতে মনে করেন সাতাশ দিন আগে একবার চুরি হয়েছে, মানে ফ্লেক্স, টার্মিনা, গোল ফ্ল্যাগ, মিন, দামি দামি রেড বুল যত জিনিস আছে সব লিয়ে গেছে। পুলিশ আইয়া গেছিলো, ইনকোয়ারি করে গেছে। আবার আজকা মনে করেন এই জিনিস সব লয়ে গেছে, ফ্ল্যাগ, গোল ফ্ল্যাগ, মিন টিন যা আছে, ভালো ভালো তেল, বিস্কিট, না এবং অনেক কিছু লয়ে গেছে।
ঢুকছে কোন দিয়ে?
হয়তো উপর দিয়ে ঢুকছে, টিন কাটছে, টিন কাটার পরে পরে ইয়া করছে, সিলিং কাটছে, সিলিং কেটে লয়ে গেছে। আর এছাড়াও করমুরা মনে করেন আরো প্রচুর দোকান চুরিতে আছে।
প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন? রাতের আধারে কি পুলিশের এরকম টহল থাকে নাকি?
ওই তো আমরা ওই দিন কইছিলাম পুলিশে, কয় আমাদের স্টাফ কম আছে, আমরা পরে চিন্তাধারা কর্ম দেখছি দেখছি তাকে আছে, কিন্তু প্রশাসন যাইতে আছে ঠিক আছে, কিন্তু তারা তো আর রাত্রেবেলা নাইট ডিউটি করে না বা ইয়া করে না, পেট্রোল টাপ করে না, যার দরুন চুরিটা আরো বাড়তে আছে।